S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কড়াইশুঁটির পরোটা। আপনারা তো কড়াইশুঁটির কচুরি খেয়েছেন মাঝে পুর দিয়ে, আর এটা সম্পূর্ণ কড়াইশুঁটি একেবারে সমস্ত পরোটার ভিতরে থাকবে। দেখুন কি অপূর্ব ফুলেছে এবং কতটা সফট। দেখুন, এই দেখুন প্রত্যেকটা পরোটা কত নরম, একেবারে স্পঞ্জি হবে। এই দেখুন, আমি আর একটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন ভীষণ সফট এবং ভীষণ স্পঞ্জি এই কড়াইশুঁটির পরোটা আপনারা খুব সহজভাবে বানাতে পারবেন। আর সঙ্গে যদি নতুন আলু কষা বা আলুর দম থাকে তাহলে তো কথাই নেই। এইভাবে আপনারা এখন নতুন আলু কষা দিয়ে কড়াইশুঁটির পরোটা ভীষণ টেস্টি এই পরোটা সার্ভ করবেন। কিভাবে বানাবেন চলুন দেখে নিই। কড়াইশুঁটির পরোটার জন্যে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, সামান্য একটু লবণ নিয়ে নিলাম। আর এখানে আমি এক বাটি কড়াইশুঁটি নিয়েছি, এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। সামান্য একটু জল দেব পেস্টটা করার মতো। এখানে এক চামচ সাদা তেল নিয়েছি, তেলটা দিয়ে দেবো। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আমি একটা মিহি পেস্ট করে নিয়েছি, এবারে এই পেস্ট দিয়ে দেবো। আমি ভালোভাবে একটু মেখে নেব। যত ভালোভাবে মাখবো, একটু টাইম দিয়ে মাখবো, তত পরোটাটা ফুলবে। আমি একটা বড় পাত্রে ট্রান্সফার করেছিলাম, তো ধরছিল না, মাখাটা ঠিক হচ্ছিল না। দেখুন কত সফটভাবে মেখে নিয়েছি, খুব হালকাও হয়নি আর খুব টাইটও হয়নি। বেশ কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি, আমার ডোটা রেডি করা হয়ে গেছে। এবারে এখানে আমি 2 চামচ ময়দা নিয়েছি, 2 চামচ তেল নিয়ে নেব। ময়দার সঙ্গে এই তেলটা ভালো করে মিশিয়ে নেব। এই পরোটাটা আপনারা আটা ময়দা মিশিয়েও করতে পারেন, আবার শুধু আটারও করতে পারেন।
একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। লেচিগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বেলে নেব, একটু পাতলা করে বেলে নেব। এভাবে ভাঁজ দিয়ে নেব। আমি সেই ঘন ব্যাটারটা একটু লাগিয়ে দেব। আপনারা ব্রাশ দিয়েও দিতে পারেন, আবার হাত দিয়েও দিতে পারেন। আবারও একটা ফোল্ড করে নেব। দেখুন, এবারে আমি বেলে নেব। স্কোয়ার শেপ দিয়ে বেলে নেবেন বা গোলও করতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা বেলে নেব। আমি আর একটা দেখাচ্ছি আপনাদের। ব্যাটারটা একটু লাগিয়ে নিলাম। আবারও এভাবে ভাঁজ দিয়ে নেব। আবারও একটা ভাঁজ দিয়ে নেব।
এই ভাঁজটা আপনারা তিনটেও দিতে পারেন, আবার দুটোও দিতে পারেন। আমি আগে দুটো দিয়েছিলাম, এবারে তিনটে দেব। দেখুন, আগেরটার মতো এটাও এইভাবে বেলে নেব। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি বেলে নেব। সব আমার বেলে নেওয়া হয়ে গেছে, দুটো থালাতে নিয়েছি। এবারে আমি ভেজে নেব। আমি একটা মাটির ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিচ্ছি। পরোটাটা আমি দিয়ে দেব। সময় দিয়ে আমার এই কচুরি কড়াইশুঁটির রেসিপিটা দেখার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো একটা রেসিপি নিয়ে আমি আসব। আমি প্রথমে শুকনো ফ্রাই প্যানে পরোটাটা একটু সেঁকে নেব। খুব কম তেল দিয়েই পরোটাটা আমি শিখব। গ্যাসটা মিডিয়াম হিটে রেখেছি। দেখুন, এখনও তেল ব্যবহার করিনি। এবারে আমি একটু সামান্য তেল চারপাশে দিয়ে দেব। পরোটাটা ফুলছে দেখুন। এটা মিডিয়াম হিটে রাখবেন। আর প্রথমে এরকম তেল ছাড়াই একটু ফ্রাই করে নেবেন। প্রথম পরোটাটা আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম। পরোটাটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটা, কড়াইশুঁটির প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব। আচ্ছা দেখুন, দেখুন সব পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তবে আপনারা পরোটাগুলো কড়াইশুঁটির পরোটা ভেজে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।